আজকের ব্যস্ত জীবনে মানুষ দুশ্চিন্তা, স্ট্রেস ও মানসিক অস্থিরতার মধ্যে দিন কাটায়। প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়ার আসক্তি আমাদের প্রশান্তি কেড়ে নিচ্ছে, কিন্তু তারাবীর নামাজ এক অনন্য সমাধান। এটি কেবল শারীরিক অনুশীলন নয়, বরং মানসিক প্রশান্তি ও আত্মার প্রসাধনের মাধ্যমে বটে। একজন কর্মজীবী মানুষের কথা ভাবুন, যিনি সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকেন। অফিসের চাপ, সময়ের টানাপোড়েন ও পারিবারিক দায়িত্ব পালনের পর তিনি যখন রাতে তারাবির জন্য দাঁড়ান, তখন এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন। তারাবির দীর্ঘ রুকু সিজদা তাকে ক্লান্তি থেকে মুক্তি দেয়, হৃদয়কে প্রশান্ত করে এবং আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে সহায়তা করে। ঠিক তেমনি এক ছাত্র সারাদিন পড়াশোনার চাপে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু যখন সে রাতে তারাবি পড়তে দাঁড়ায় তখন তার মন ও আত্মা সতেজ হয়ে ওঠে। এটি শুধু এবাদতই নয়, বরং এক মানসিক প্রশান্তি ও আত্মশুদ্ধির প্রক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়ানা বাদা, আম্মা বাদ। পবিত্র রমজানের পঞ্চদশ দিবসে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারাবির নামাজ এক প্রশান্তির এক মহামান্বিত এবাদত। রমজান মাস মানেই আত্মশুদ্ধি, সংযম ও এবাদতের অনন্য সময়। আর এই মাসের রাতগুলিকে আরও বরকতময় করে তোলে তারাবির নামাজ। তারাবি শব্দের অর্থ বিশ্রাম করা। সালফে সলেগণ 4 রাকাত পড়ার পর একটু বিশ্রাম নিতেন, তাই একে তারাবির নামাজ, তারাবি বলা হয়। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে পাওয়া যায় যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম 4 রাকাত দীর্ঘ ও সৌন্দর্যমণ্ডিত নামাজ পড়তেন, এরপর আবার 4 রাকাত আদায় করতেন এবং সবশেষে তিনি 4 রাকাত বিতর নামাজ পড়তেন। এই হাদিস থেকে বোঝা যায় তিনি 2 রাকাত পড়ার পরপরই আরেক 2 রাকাত পড়তেন, তারপর বসে বিশ্রাম নিতেন। আসলে তারাবির এই বিশ্রামের ধারণা আজকের জীবনে সেরা ভারসাম্যের শিক্ষা দেয়। যেমন একজন কর্মজীবী মানুষ দিনের কাজের চাপে ক্লান্ত হয়ে গেলে কিছুক্ষণ বিশ্রাম নিলে পুনরায় উদ্যম ফিরে পান, ঠিক তেমনি দীর্ঘ নামাজের মাঝে একটু বিশ্রাম নিয়ে এবাদতের প্রতি আরও গভীর মনোযোগ দেওয়া যায়। আজকের দ্রুত গতির জীবনে প্রশান্তি ও আত্মশুদ্ধির জন্য তারাবির মতো এবাদত অত্যন্ত জরুরি। এটা শুধু রমাজানের রাতকে বরকতময় করে না, বরং জীবনকে আত্মিক ও প্রশান্তি ও আল্লাহর নৈকট্যের দিকে ধাবিত করে। তারাবির নামাজ এক ঐতিহ্য, এক আত্মিক প্রশান্তি। রমজান মাস আল্লাহর অশেষ রহমত, বরকত ও ক্ষমার এক অনন্য সুযোগ। এই মাসের অন্যতম শ্রেষ্ঠ এবাদত হলো তারাবির নামাজ, যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর নৈকট্য বৃদ্ধি করে এবং গুনাহ থেকে মুক্তির দুয়ার খুলে দেয়। তারাবির নামাজের গুরুত্ব মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে পাওয়া যায়, এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়লেন। তাকে অনুসরণ করে অনেক সাহাবী নামাজ আদায় করলেন। পরের পরের রাতে লোক সংখ্যা আরও বেড়ে গেল এবং তৃতীয় রাতে যখন লোকেরা আরও বেশি জামায়াত হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বের হলেন না এবং ফজরের সময় তিনি বললেন, আমি তোমাদের আগ্রহ লক্ষ্য করেছি এবং তোমাদের সঙ্গে নামাজ আদায় আমার কোনো বাধা ছিল না, তবে আমি আশঙ্কা করছি যে এটি তোমাদের জন্য ফরজ করে দেয়া হতে পারে। সহিহ বুখারীতে রয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রথম দিকে মসজিদে জামাতে তারাবি পড়ছিলেন, কিন্তু পরে তিনি আশঙ্কা করেন এটি ফরজ করে দেয়া হতে পারে, তাই তিনি জামাত ছেড়ে দেন। এবং আজকের যুগে আমরা দেখি কেউ কেউ মনে করে যে এটি অতিরিক্ত বোঝা, অথচ প্রকৃতপক্ষে এটি এক প্রশান্তির পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিদ্ধান্ত ছিল তার উম্মতের প্রতি দয়ার নির্দেশ, দয়ার নিদর্শন। তিনি জানতেন ফরজ হলে এটি সকলের জন্য আবশ্যক হয়ে যেত, যা পরবর্তীতে অনেকের জন্য কঠিন হয়ে উঠতে পারত। আজকের ব্যস্ত জীবনে মানুষ দুশ্চিন্তা, স্ট্রেস ও মানসিক অস্থিরতার মধ্যে দিন কাটায়। প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়ার আসক্তি আমাদের প্রশান্তি কেড়ে নিচ্ছে, কিন্তু তারাবির নামাজ এক অনন্য সমাধান। এটি কেবল শারীরিক অনুশীলন নয়, বরং মানসিক প্রশান্তি ও আত্মার প্রসাধনের মাধ্যমে বটে। একজন কর্মজীবী মানুষের কথা ভাবুন, যিনি সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকেন। অফিসের চাপ, সময়ের টানাপোড়েন ও পারিবারিক দায়িত্ব পালনের পর তিনি যখন রাতে তারাবির জন্য দাঁড়ান, তখন এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন। তারাবির দীর্ঘ রুকু সিজদা তাকে ক্লান্তি থেকে মুক্তি দেয়, হৃদয়কে প্রশান্ত করে এবং আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে সহায়তা করে। ঠিক তেমনি এক ছাত্র সারাদিন পড়াশোনার চাপে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু যখন সে রাতে তারাবি পড়তে দাঁড়ায় তখন তার মন ও আত্মা সতেজ হয়ে ওঠে। এটি শুধু এবাদতই নয়, বরং এক মানসিক প্রশান্তি ও আত্মশুদ্ধির প্রক্রিয়া। তারাবির শিক্ষা উপকারিতা। আল্লাহর সান্নিধ্য, এক নম্বর হচ্ছে আল্লাহর সান্নিধ্য অর্জন। তারাবির নামাজ আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। গুনাহমোচনের সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমাজানের কিয়াম তারাবি করবে, তার পূর্বেকার গুনাহ মাফ করে দেওয়া হবে। এবং মানসিক প্রশান্তি, দীর্ঘ সিজদা ও কোরআনের তেলাওয়াত মন আত্মাকে প্রশান্ত করে এবং শরীরের উপকার। নিয়মিত তারাবি নামাজ পড়লে শরীর সক্রিয় থাকে, যা স্বাস্থ্যকর ও জীবনযাপনে সহায়ক। তারাবির নামাজ কেবল রমাজানের রাতগুলোর জন্য নির্ধারিত নয়, বরং এটি আমাদের জীবনের জন্য এক দারুণ শিক্ষা। এটি ধৈর্য, একাগ্রতা এবং আল্লাহর উপর নির্ভরতার অনুভূতি জাগিয়ে তোলে। আজকের যুগে যখন মানসিক চাপ, ক্লান্তি ও দুশ্চিন্তা আমাদের জীবনের অংশ হয়ে গেছে, তখন তারাবি এক আশার আলো। বরং এটি কেবল একটি নামাজ নয়, বরং আল্লাহর রহমত ও বরকত লাভের শ্রেষ্ঠতম সুযোগ। আসুন আমরা তারাবির গুরুত্ব অনুধাবন করি এবং এই নামাজের মাধ্যমে আমাদের জীবনকে আরও আলোকিত করি।
তারাবির নামাজের সময়। তারাবির নামাজ আদায়ের সময় হলো রমাজানের প্রতিটি রাতে চাঁদ দেখা রাত সহ এশার ফরজ ও সুন্নত নামাজের পর থেকে বেতর পড়ার আগ পর্যন্ত, তবে ফজর উদয়ের আগে শেষ রাত পর্যন্ত এ নামাজ পড়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাতে তারাবি শুরু করেছিলেন এবং রাতের প্রথম ভাগে এবং এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়া পর্যন্ত পড়েছিলেন। দ্বিতীয় রাতে তিনি প্রথম ভাগে শুরু করে রাতের অর্ধেক পর্যন্ত পড়েন, আর তৃতীয় রাতে প্রথম ভাগে শুরু করে শেষ রাত পর্যন্ত নামাজ আদায় করেন। যেমন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাতের প্রথম ভাগের তুলনায় শেষ ভাগের নামাজই অধিক উত্তম। তবে তাঁর খেলাফতের সময় সাধারণ লোকেরা রাতের প্রথম ভাগেই তারাবি পড়তেন। এবার আসি তারাবির নিয়ত। সম্মানিত দর্শক, আমাদের মুসলিম সমাজে বেশিরভাগ মুসলিম একটি ভুল করেন, আর তা হলো মুখে উচ্চারণ করে নিয়ত পড়েন। সেটা হলো নামাইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নতি রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিয়ান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার। এর অর্থ হলো আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবি সুন্নত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। খুবই আফসোসের সাথেই বলতে হচ্ছে, এটা একটি বিদাত যেটি নতুনভাবে তৈরি করা হয়েছে। কেন নিয়ত মুখে উচ্চারণ করা বিদাত? বিদাত মানে এমন কোনো নতুন কাজ যা ইসলামে নেই, বরং পরবর্তীকালে কেউ এটা তৈরি করেছে, কিন্তু মানুষ এটিকে আবশ্যক মনে করে। মুখে নিয়ত পাঠ করা ইসলামে নেই, বরং এটি পরবর্তীতে চালু হয়েছে। আমরা যদি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামে ও তার সাহাবীদের জীবনী দেখি, তাহলে কোনো হাদিসেই মুখে নিয়ত করার প্রমাণ পাওয়া যায় না। এখন জানবো নিয়ত আসলে কি। নিয়ত মানে মনের সংকল্প, যা আমরা কোনো কাজ করার আগে স্থির করি। এটি কোনো শব্দ নয়, বরং মনের একটি দৃঢ় সিদ্ধান্ত। আমরা যখন অফিসে যাই তখন কি আলাদাভাবে উচ্চারণ করে বলি আমি অফিসের কাজ করব, কিংবা কোনো পরীক্ষার হলে ঢুকে কি বলি আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি? না, আমরা মনে মনে সংকল্প করি এবং তা বাস্তবে প্রতিফলিত হয়। ঠিক তেমনি নামাজের জন্য নিয়ত মুখে উচ্চারণ করার দরকার নেই, বরং অন্তরেই নিয়ত। সম্মানিত দর্শক, এবার কেন বিদাত করা যাবে না? কারণ রসুল সাল্লাহ সাল্লাম প্রত্যেক জুম্মাতে খুতবাতে পড়তেন, যেটাকে খুতবাতুল হাজা বলা হয়, যার বাংলা অর্থ হলো জরুরি বিষয়ের ভাষণ। সেটাতে তিনি বলতেন যে শাররুল উমুর মুহাদাসাতুহা ও কুল্লা মুহাদাসাতিন বিদা ও কুল্লা বিদাতিন দলালা ও কুল্লা দালালাতিন ফিন্নার, যার বাংলা অর্থ হলো যে খারাপ নিকৃষ্ট বিষয় হলো সেগুলি যা মানুষের দ্বারা ধর্মের নামে নতুন নতুন সৃষ্টি করা হয়েছে, আর এ জাতীয় প্রত্যেকটি কাজ হলো বিদাত, আর প্রত্যেকটি বিদাত হলো গুমরাহি পথভ্রষ্টতা, এবং প্রত্যেকটি গুমরাহি পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নামের আগুন। তাই এটা যথাসম্ভব আমাদের এড়িয়ে চলতে হবে।
তারাবির জন্য একবার নিয়ত করাই যথেষ্ট। প্রতি দু রাকাতে আলাদা নিয়ত করা জরুরি নয়। তবে যদি কেউ কোনো প্রয়োজনে নামাজ ছেড়ে দেয়, পরে আবার শুরু করে, তাহলে নতুন নিয়ত করা দরকার। সম্মানিত দর্শক, এই নিয়তের উপর আমার একটি ভিডিও করা আছে বিস্তারিত, আপনি চাইলে দেখতে পারেন এবং ভিডিও লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে আছে। তারাবির জামাত, তারাবি নামাজের জামাত ramadan আল্লাহর প্রতি অধিক মনোনিবেশ এক সুবর্ণ সুযোগ। এই পবিত্র মাসের তারাবির নামাজের বিশেষ গুরুত্ব রয়েছে। যদিও একাকী পড়া বৈধ, তবে অধিকাংশ উলামাদের মতে মসজিদে জামাতে তারাবি পড়াই উত্তম। এবং তারাবির ইতিহাস, সুন্নাহ ও সাহাবাদের আমল। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদের নিয়ে মসজিদে জামাতে তারাবি পড়েছিলেন। তবে এটি ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায় তিনি নিয়মিত জামাত চালু করেনি। পরে উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবিদের একত্রিত করে উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে জামাতের ব্যবস্থা করেন এবং বলেন, এটি একটি উত্তম আবিষ্কার। আজকের দৃষ্টিকোণ থেকে তারাবির গুরুত্ব। আমরা যখন আধুনিক জীবনের দিকে তাকাই, তখন দেখি যে ব্যস্ততা আমাদের চারপাশে ঘিরে রেখেছে। অফিস, ব্যবসা, পড়াশুনো, কাজকর্ম, নানা রকম পারিবারিক ব্যস্ততা এবং পারিবারিক দায়িত্ব সব কিছু আমাদের ব্যস্ত রাখে। এই ব্যস্ততার মাঝে আমরা আল্লাহর ইবাদতের জন্য কতটা সময় বের করি? যেমন ধরুন, আপনি একজন কর্পোরেট কর্মী, সারাদিন অফিসের কাজ করে রাতের বেলা ক্লান্ত হয়ে পড়েন। যদি একাকী তারাবি পড়তে চান তাহলে অলসতা এসে ভর করবে। কিন্তু যখন আপনি মসজিদে জামাতে অংশ নেন, তখন দেখবেন চারপাশে আরও অনেক মুসল্লি রয়েছেন যারা আপনাকে অনুপ্রাণিত করছে এবং তাদের দেখে দেখে আপনিও অনুপ্রাণিত হতে পারেন। আপনি ইমামের কিরাত শুনে মুগ্ধ হবেন, আপনার হৃদয়ে একটি প্রশান্তি আসবে। একইভাবে যদি একজন শিক্ষার্থী রাত জেগে মোবাইল স্ক্রিনের সামনে সময় কাটানোর বদলে মসজিদে এসে তারাবি পড়েন, তাহলে তার আত্মশুদ্ধি হবে। এবং তারাবির জামাতের সামাজিক ও আত্মিক উপকারিতা। এক হচ্ছে ঐক্যের শিক্ষা, মসজিদে সবাই মিলে একসঙ্গে নামাজ আদায় করলে। তারপর ধৈর্য ও নিয়মানুবর্তিতা, প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ পড়ার ফলে ধৈর্য ও একাগ্রতা তৈরি হয়। তারপর হচ্ছে আল্লাহর রহমত ও ক্ষমা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং তার নামাজ শেষ না হওয়া পর্যন্ত তার সাথে থাকে, তার জন্য সারা রাত কিয়ামের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ, যেটা তিরমিজিতে 806 নম্বর হাদিস। তাই পরিশেষে বলতে চাই যে আজকের যুগে প্রযুক্তি ও সামাজিক ব্যস্ততার মধ্যে আমাদের অন্তর যেন কঠিন হয়ে যাচ্ছে। তাই ramadan এ তারাবি নামাজের জামাত আমাদের সেই কঠিন হৃদয়কে নরম করতে সাহায্য করে, আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। আসুন আসুন আমরা জামাতে তারাবি পড়ার গুরুত্ব বুঝি এবং এই পবিত্র ramadan এ নিয়মিত মসজিদে গিয়ে তারাবি আদায়ের চেষ্টা করি। হয়তো এই আমলই আমাদের জন্য জান্নাতের পথে এক গুরুত্বপূর্ণ সোপান হয়ে উঠবে।